কোথায় চান্স পাইলা?
GST তে।
আচ্ছা, তুমি আমাকে বলো, ফার্স্ট টাইমার ছিল না সেকেন্ড টাইমার ছিল?
'2nd timer ছিলাম।
তুমি ভর্তি হয়েছিল কবে?
গত বছর জুলাই মাসে। ভাই অনেক ভালো গাইড দেয়, কোশ্চেন প্যাটার্নটাও অনেক ভালো, স্ট্যান্ডার্ড।
হাই Nishi, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোথায় চান্স পাইলা?
GST তে।
আচ্ছা, তুমি তো GST চান্স পেয়ে মিষ্টি নিয়ে দেখা করতে আসছো। আচ্ছা, তুমি আমাকে বলো, ফার্স্ট টাইমার ছিল না সেকেন্ড টাইমার ছিল?
'2nd timer ছিলাম।
তুমি ভর্তি হয়েছিল কবে?
গত বছর জুলাই মাসে।
আচ্ছা, গত বছর জুলাই মাস থেকে তুমি একদম লাস্ট পর্যন্ত 6 মে পর্যন্ত পরীক্ষার মাধ্যমে ছিলা। আচ্ছা, এটা দীর্ঘ সময়। আচ্ছা, তুমি আমাকে বলো তো, তোমাকে সেকেন্ড টাইমার আমি কত বকা দিছি?
জি। অনেক, অনেক।
আচ্ছা আচ্ছা, তুমি অনেক এক্সাম খারাপ দিছো, আবার ভালোও দিছো প্রথম দিকে, খুব বকা দিছি।
এক্সাম খারাপ হলেই বলতেন। হ্যাঁ।
আচ্ছা, এই বকাগুলো এখন কাজে দিছে না কাজে দেয় নাই?
দিছে তো অবশ্যই।
আচ্ছা, অরবিটের সাথে যাত্রা কেমন ছিল?
অনেক ভালো ছিল।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তুমি কি জুনিয়র উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, যে চেষ্টা করতে হবে। আর হচ্ছে ভাইয়া যেভাবে বলবে, গাইড করবে, এটা মানতে হবে। তাহলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, সেকেন্ড টাইমার চান্স পাওয়া খুব কঠিন।
না, কঠিন বলতে চেষ্টা করতে হবে, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে।
আচ্ছা, তুমি অনেক পরীক্ষা খারাপ দিছো, আমি অনেক বকা দিছি।
হ্যাঁ।
আর তুমি সেই প্রথম দিক থেকে দেখো কয় মাস, আমরা ফার্স্ট টাইমারে প্রায় 8 মাস কোচিং করাইছি, সেটা 30শে আগস্ট থেকে 6 মে পর্যন্ত। আর তুমি আসছিলে 30শে আগস্টেরও আগে।
হ্যাঁ।
অর্থাৎ দেখো, একদম অনেকেই বলে কি যে লাস্টে এসে শুধুমাত্র এক্সাম কাছে ভর্তি হয়ে চান্স পায়।
এক্সাম
দেখো, লাস্টে যারা 1-2 মাসে আসে তাদের চান্স পাওয়ার রেট বেশি না প্রথম থেকে আসলে বেশি?
প্রথম থেকে আসলে অবশ্যই বেশি।
আচ্ছা, সেটাই সেটাই।
বারবার প্র্যাকটিস হয় তো ওটা ভালো।
আচ্ছা, তুমি তোমার বান্ধবীকেও, একটা বান্ধবীকে ভর্তি করছিলে, সেও চান্স পেয়ে গেছে। যাই হোক, মাশাআল্লাহ। জুনিয়র উদ্দেশ্যে কিছু বলতে চাও?
<chuckles> কি বলবো, তোমরা চেষ্টা করো, যাদের ফার্স্ট টাইম হয় সেকেন্ড টাইম দেওয়ার চেষ্টা করো, হবে ইনশাল্লাহ হবে। ভাইয়ের এখানে ভাই অনেক ভালো গাইড দেয়, কোশ্চেন প্যাটার্নটাও অনেক ভালো, স্ট্যান্ডার্ড। এই তো।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর তোমার সামনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি, দোয়া করি তুমি অনেক দূর চলে যাও এবং ভালো কিছু করো লাইফে। হ্যাঁ, ওকে, মিষ্টি নিয়ে দেখা করতে আসছো।
জি।
এত মিষ্টি সবাই নিয়ে আসতেছে, তবে এরপর যারা আসবে অবশ্যই মিষ্টির বদলে ঝাল কিছু নিয়ে এসো। যদিও কালকে একজন বিরিয়ানি নিয়ে আসছে। যাই হোক, ধন্যবাদ তোমাদেরকে সবাইকে যারা দেখা করতেছো। আসলে এগুলো খাওয়া মেইন বিষয় না, মেইন বিষয়টা আসলে তুমি চান্স পাওয়ার পর কৃতজ্ঞতা স্বরূপ দেখা করতে আসা। তোমাদের সবাইকে ভালোবাসা রইলো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।